আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমানে অবৈধ প্রবাসী আছেন আপনারা প্লিজ সতর্ক হয়ে যান। যাদের ভিসা পতাকা নাই আপনারা যেখানে সেখানে চলে যাবেন না, তা না হলে বর্তমানে ওমানে চিরুনি অভিযানে যে কোনো সময় আপনারাও কিন্তু ধরা খেয়ে যেতে পারেন এবং পরবর্তীতে জেল জরিমানা বা একেবারে দেশে আসার কার্যক্রমও কিন্তু হতে পারে। রিসেন্টলি গতকালকে আল আমরা তিন নম্বর সুলতান মার্কেটের সামনে যেখানে রাউন্ড বোর্ডের এখানে ইফতারের আয়োজন করা হয়, ওই জায়গাতে ইফতারি করার সময় প্রবাসীদেরকে ধরে নিয়ে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, গতকালকে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। যারা আল আমরাত সুলতান তিন নম্বর সুলতান মার্কেটের সামনে যে সমস্ত প্রবাসীরা যদি আজকের এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে গতকালকে ঘটনাটি কি কী ঘটেছিল। যেখানে ইফতারি করার সময় রাউন্ড বোর্ডের এদিকে যে ইফতারের আয়োজনটা হয়, আজানের সময়টাতে যে সমস্ত প্রবাসীরা আসেন একসাথে ইফতারি করার সময়, ঠিক ওই সময়টাতে মানে পাঁচ ছয়জন যে সমস্ত পুলিশ বাহিনী আছে তারা চলে এসে সবাইকে বলেছে যে আপনারা যার যার পতাকা হাত তুলে দেখান, যাদের যাদের পতাকা নাই বা যারা যারা দেখাতে পারেন নাই তাদেরকে ধরে নিয়ে চলে গেছেন। তো যারা অবৈধ প্রবাসী আছেন প্লিজ আপনারা সতর্ক হয়ে যান। আপনাদের যাদের ভিসা পতাকা নাই আপনারা যেখানে সেখানে যাবেন না, কারণ যে কোনো মুহূর্তে ধরা খেলে আপনারা কিন্তু আর সেখান থেকে ছুটতে পারবেন না। তো বন্ধুরা, যে যেখান থেকে আপনারা কাজকর্ম করেন না কেন অবশ্যই সতর্কতার সহিত কাজ করবেন। যারা অবৈধ প্রবাসী আছেন প্রয়োজন না হলে, একান্ত বেশি পরিমাণে প্রয়োজন না হলে বের হওয়ার কোনো প্রয়োজন নাই। যার যার গন্তব্যস্থানে আপনারা কাজ করার চেষ্টা করবেন।